চণ্ডীগড়ের নেক চাঁদ সাইনির রক গার্ডেন ভারতের রক শিল্প এনথুসিয়াস্টদের জন্য একটি বিশেষ ভাস্কর্য বাগান। শহরের একটি অনন্য প্রেক্ষাপটে তৈরি। এখানে বিভিন্ন ভাস্কর্য সত্যিই অসাধারণ। এটি শান্তিকুঞ্জ হ্রদের কাছে অবস্থিত, তাই যখনই আপনি চণ্ডীগড়ে যাবেন ভ্রমণ লিস্টে চণ্ডীগড়ের নেক চাঁদ সাইনির রক গার্ডেন রাখতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। চণ্ডীগড়ের নেক চাঁদ সাইনির রক গার্ডেনের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এখানে থাকা সমস্ত ভাস্কর্য স্ক্র্যাপ সামগ্রী, যেমন পাইপ, সিরামিক, পাথর, বোতল, পাত্র, সিঙ্ক, গ্লাস এবং বাড়ির বজ্র ব্যবহার করে তৈরি করা হয়েছে। এটি পর্যটকদের মধ্যে অন্যতম জনপ্রিয় আকর্ষণ। রক এনথুসিয়াস্টদের জন্য এই জায়গা সত্যিই বিশেষ। ভাস্কর্যগুলি এতটাই অনন্য এবং সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে যে তা দেখলে মুগ্ধ হতে হয়। পুরো জায়গাটি খুবই পরিষ্কার এবং কর্তৃপক্ষ এর যত্ন নেয়। বাগানে কেবল ভাস্কর্যের একটি অনন্য সংগ্রহই নয়, বরং কয়েকটি জলপ্রপাত, সৃজনশীল দেয়াল, দোলনা, সরু দরজা ইত্যাদিও রয়েছে। বিভিন্ন গাছপালার উপস্থিতি এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এছাড়াও এখানে কিছু অ্যাকোয়ারিয়াম স্পেস এবং কংক্রিটের খিলান রয়েছে, যা প্রাচীন রোমান জলাশয়ের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সত্যি যে এই জায়গাটি দেখতে আসবে সে অবশ্যই মুগ্ধ হবে। আপনি এখানে বন্ধু ও পরিবারের সঙ্গে এসে দারুণ কিছু ছবি তুলতে পারেন এবং আনন্দময় সময় কাটাতে পারেন। চলুন আমরা এর ইতিহাস সম্পর্কিত কিছু তথ্যাবলী জেনে আসি। নেক চাঁদ সাইনির রক গার্ডেনটির নামকরণ করা হয়েছে এর প্রতিষ্ঠাতা নেক চাঁদ সাইনির নামে, যিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। তিনি উনিশশো সাতান্ন সালে এই বাগানটির নির্মাণ শুরু করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত হয়। এটি চল্লিশ একর এলাকা জুড়ে বিস্তৃত। এই রক গার্ডেনের সবচেয়ে চমকপ্রদ দিক হলো এখানে সব ভাস্কর্য বজ্র পদার্থ দ্বারা তৈরি করা হয়েছে। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। চণ্ডীগড়ের নেক চাঁদ রক গার্ডেনের নিকটতম বিমানবন্দর হল চণ্ডীগড় আন্তর্জাতিক বিমানবন্দর, যা দেশের বিভিন্ন শহরের সঙ্গে ভালোভাবে সংযুক্ত। বিমানবন্দর থেকে স্থানীয় পরিবহন সহজে ভাড়া করা যায়। এছাড়া চণ্ডীগড় জংশন রেলওয়ে স্টেশন এখানকার সবচেয়ে নিকটতম রেলওয়ে স্টেশন। এটি অনন্য প্রধান শহরগুলোর সাথে ভালোভাবে সংযুক্ত। স্টেশনের বাহিরে ট্যাক্সি ও ক্যাব পাওয়া যাবে। আপনি এখানে আসার জন্য স্থানীয় বাসও ব্যবহার করতে পারেন বা ক্যাব ও ট্যাক্সি ভাড়া করতে পারেন। ভ্রমণকারীদের জন্য টিপস: আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং আইডি কার্ড সঙ্গে নিতে ভুলবেন না। একটি জলের বোতল সঙ্গে নিন। ক্যামেরা অবশ্যই নিয়ে আসবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।